অনেক দিন পর তোমাদের সাথে আজকে সকালের কাজকর্ম শেয়ার করছি। অনেক দিন হয়ে গেল সকালের কাজকর্ম শেয়ার করা হয় না, বেশ দিন 15 হয়ে গেল। ছেলের পরীক্ষা দিয়ে আসার পর থেকে আর সকালের কাজকর্ম তেমন করে শেয়ার করা হয় না। কেন বলো তো, ছেলে থাকছে বাড়িতে, ছেলে ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করে, একদমই ফোনে চার্জ থাকে না। আর ইদানিংয়ে আমি ভেবেছি সকালের কাজকর্মগুলো যেদিন সুযোগ পাবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব, নাহলে কিন্তু করব না। সবার অসুবিধা করে আমি ভিডিও শেয়ার করতে আমি চাই না। দেখা যাক এভাবে কতদিন চলে, কতদিন ধরে পেরে উঠি। তো ঘরটর মুছে নিয়েছি, এবার বাসন মাজার পালা। আর আজকে আমাদের হচ্ছে অসৌচ উঠবে, সেই জন্যে অসৌচ আজকে সব কাছাকাছি রয়েছে। আর সকালে আমি চান করে নিলে আবার বেলায় চান করব, আবার কাছাকাছি করব, এত জল কোথায় পাবো। আর অসৌচ বিয়ের পর থেকে যে আমি কত যে অসৌচ পারলাম তার কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। প্রচুর অসৌচ কিন্তু পারলাম। আর আমার ঠাকুরদা মারা গেল, তারপরে কাকা শ্বশুর মারা গেল, ঠাকুমা মারা গেল, একটা কাকা শ্বশুরের ছেলে মারা গেল, তারপরে প্রচুর, তারপর দেশের মানুষ বুঝতেই পারো, এক একটা মানুষের চারটে পাঁচটা করে সব সন্তান আছে, তাদের যখন আবার ছেলে মেয়ে হচ্ছে সেই ওষুধগুলোও পালা। তো প্রচুর ঔষধ কিন্তু আমার পালা, মানে যখন কেউ জন্মাচ্ছে তাহলে আতুর পালছি, কেউ মারা যাচ্ছে তো তার সেই জিনিসটা পালছি। তো এই পালাপালি করার বহুদিন হয়ে গেল। তোমাদের তখনই বলেছিলাম যখন শাশুড়ি বলল যে আমার দেওরের ছেলে হয়েছে, আমার ছেলে বলছে আবার না খেয়ে থাক, মানে আবার এই আলু সেদ্ধ ঘি ভাত, ওর এটাই হচ্ছে আতঙ্ক। কিন্তু আলু সেদ্ধ ঘি ভাত তো এই সময় খেতে হয় না, কিন্তু খাটনিটা প্রচুর কিন্তু বেড়ে যায়। দেখো কত কিছু নিয়ে একসাথে কাছাকাছি, তবে সব কিছু কি কাচতে পারবো? সব কিছু কিন্তু কাচতে পারবো না, সব কিছু কাচবও না। মোটামুটি দেখো মানি ঠিক আছে, কিন্তু আমি যেগুলো আমি জানি ঔষধের সময় আমি তেমনভাবে মানে সব কিছু ধরাধরি ঘাটানাড়া কিন্তু করি না। কেন বলো তো, যে জানি যত কিছু ঘাটানাড়া করব সবই আমাকে কাচতে হবে। তো মোটামুটি যতটা পেরেছি দুখানা চাদর, বালিশের ওয়ার, বালাপোষের ওয়ার, মশারি, গায়ের চাদর, বরের জামা কাপড়, আমার 4-5টা শাড়ি, কেন ভিডিও করি, সেই যে শাড়িগুলো পরেছি সেই শাড়িগুলোও তো আমাকে কাচতে হবে, সেই জন্য অনেকগুলো শাড়ি, তারপর ডেলি যে জামা কাপড় পরি সেগুলো, এই নাইটিটা আছে সেটাও কাচতে হবে। কালকে যদি একটু সার্ফে দিয়েছিলাম, দিয়ে আবার একটু পরে যেহেতু নিয়েছি সেহেতু কাচতে তো আমাকেই হবে, সেই জন্যে। তা কাচাকাচির পাট কিন্তু সারা বছরই থাকে, কিন্তু এই যে ভোরবেলায় উঠে যে এত কাচাকাচি শুরু করেছি, এই যে এত কাচাকাচি করতে হয়, এটাই হচ্ছে সবথেকে মানে কি বলবো, বুঝতেই পারো। সকালবেলা উঠে বাসি কাজকর্ম করে, আর এই দুদিন ধরে পড়েছে আবার ঠান্ডা, তার মধ্যে কনকনে হাওয়া দিচ্ছে, চাদর গায়ে দিয়ে তো আর এগুলো কাচাকাচি করা যাবে না, কাচাকাচি যাবেও না। তা প্রচুর কিন্তু কষ্ট হচ্ছে। আর তার মধ্যে আমার হাতের মধ্যে প্রচণ্ড ব্যথা, যে ব্যথার জন্যে কিন্তু আমার ভীষণ অসুবিধা হয়, কি বলো তো, কাচার পরে হাত আঙুলগুলো হাতগুলো সব ফুলে যায়। তো আমার স্কুলে যখন ছেলের পরীক্ষার সময় ছিল তখন অনেকে বলেছিল, শিবানী তুমি আগে ডাক্তার দেখিয়ে নাও। তো সত্যি কথা বলতে এখন অনেক রকমের মানে চিন্তার মধ্যে দিন কাটছে।
যার জন্যে ডাক্তার দেখানোটা হয়ে উঠছে না। ডাক্তারের কাছে যাওয়া মানে অনেক রকমের টেস্ট সব কিছু আছে। আর এই জলের অবস্থা দেখছো, অত বড় ব্যারেলটা যে হাতে তুলেছি, আমার হাতের দেখো মনে হয় যেন কবজি ছিঁড়ে পড়বে এরকম। কিন্তু ব্যারেল থেকে জল ঢালতে গেলে তো আমাকে ওইভাবেই করতে হবে। সকালবেলা মাপের জল, মাপের জলের মধ্যে কোথা থেকে বেশি জল পাবো বলো? আমার কাছাকাছি থাক আর যাই থাক। আগে ছিল পাশে একটা পুকুর ছিল, যেখানে গিয়ে আমরা কাছাকাছি করে আসতাম। এখন সেইখানে সেই ঝিলটাও আমাদের বন্ধ হয়ে গেছে, মানে সব ওই ময়লা ফেলে ফেলে জলটা নোংরা করে ফেলেছে, যার জন্য আর কাছাকাছি ওখানে করা যায় না। তো এই হচ্ছে ব্যাপার, জলের সমস্যার জন্য বেশি সমস্যা হয়ে যায়, কখনো পড়ে কখনো পড়ে না। এই আস্তে আস্তে জল পড়ে, তার মধ্যে দুনিয়ার নোংরা। এক জায়গা থেকে এখানে নিয়ে ধুয়ে দিয়ে আর এক জায়গায় ধুতে হবে। ভেবো না যে একবার করে ধুচ্ছি, একবার করে ধুলে কি হবে বলো? হবে না। এই দেখো, এই জলটা দিয়ে একবার করে ধুয়ে নিয়ে সব বালতিতে রেখে তারপরে ওখানে গামলা থেকে গামলাটা খুলে নেবো। গামলা ওইদিকের এক গামলা জল ভরা আছে, সেই গামলার জলটা দিয়ে বাকিটা ধুয়ে দেবো। তো আশা করি ওই দেখো দেখতে পাচ্ছ জলটা ভাবলাম ধুয়ে দিই, বড় বড় চাদর আবার তুলবো আবার এদিকে রাখবো, তো সেই কারণে। আর ছেলে গেছে বাথরুমে, আর এমন একটা ছোট জায়গা যেখানে আমি কাচি, যেখানে যে পিছনে সবাই বাথরুম যায়, যে আমাকে যে পিঠটা কত যে খোঁচা খেতে হয় একমাত্র আমিই জানি, আমি ছাড়া কিন্তু কেউ জানে না। ভীষণ পরিমাণে কিন্তু মানে কষ্টটা কিন্তু মানে কি কালকেই তোমাদের ব্লগে বলেছি, আমি তো ডেলি ব্লগিং করি, যেটা আমার জীবনের বাস্তব ঘটে, যে কাজকর্ম আমি করি সেগুলো কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করি, কোনো কিছু কিন্তু ফেক না, কোনো কিছু দেখানোর জন্যে না, এটা তোমাদের কালকেই বলেছি। হ্যাঁ, অনেকে আছে যাদের দুদিন ধরে আমি কমেন্টে রিপ্লাই করতে পারছি না, সমস্যা হচ্ছে কমেন্টে রিপ্লাই এজন্য করতে পারছি না, একটু অসুবিধার মধ্যে সমস্যার মধ্যে আছি, যার জন্য সময় করে উঠতে পারছি না। আর সমস্যা থাকলে বুঝতে পারো যে সময় করাটা একটু মুশকিল হচ্ছে। তো জন্য আশা করি পুরানো কমেন্ট নতুন কমেন্ট সব কমেন্টেরই উত্তর দেবো। তোমাদের কমেন্টের উত্তর না দিতে পারলে আমারও ভালো লাগে না। দুদিন ধরে কমেন্ট জমে আছে, আমি একটু সময় করে উঠেই কিন্তু দেবো। তো এই জামা কাপড় সব কিছু ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে করব চান। আজকে মাথায় দেবো শ্যাম্পু, বুঝেছো? এই দেখো চান করে চলে এসেছি। আর আমার চুল কিন্তু আমি এখনও মানে আঁচড়াতে পারিনি, ঝাড়তে পারিনি। ওই যে বললাম নাইটিটা ধোয়া বাকি, আর গামছাটা সকালে একবার ধুয়েছি, তবু চান করেছি তো তারপর আর একবার ধুয়ে দেওয়া। সকাল থেকে একদম সারাটা দিন আমি নিঃশ্বাস ফেলার সময় পাই না। চারটে চ্যানেলে কাজ করি, চারটে চ্যানেলে মজ আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে। চারটে চ্যানেলে যে কাজ করি, চারটে চ্যানেলে কাজ করি। তবে হ্যাঁ, ফেসবুক আর ফেসবুক না, আমাকে ইনস্টাগ্রাম আর মজ প্রচুর সাপোর্ট করছে। 2 বছর হয়ে গেল ইউটিউবের মানে 2 বছর হতে এসছে, ইউটিউবের ভিডিও করে কিছু করতে পারলাম না। তবে এটা আমার প্রথম যেহেতু চ্যানেল, আমি মানে যদি মনে করি যে ভিডিও দেবো না, তাও আবার কেমন লাগে, সেই কারণে আবার ভিডিও করতে শুরু করি। মানে শত অসুবিধার মধ্যে কিন্তু আমার ইচ্ছা করে না করার, কিন্তু কি বলো তো, মজ বলো বা ইনস্টাগ্রাম বলো, ওগুলো তো শর্ট দিলেই হয়ে যায়। আর শর্ট মানে কি বলো তো, একটু সেজে গুজে দুই একটা গানের রিলস করলাম হয়ে গেল। কিন্তু ডেলি ব্লগিং করতে গেলে কতটা যে কষ্ট করতে হয় যারা করে তারা জানে। আর আমার মতো যারা, যাদের ধরো নিজস্ব বাড়ি, এক জায়গায় ক্যামেরা ফিট করে দিল, যখন তখন চালু করলো, স্ট্যান্ডে লাগিয়ে নিল, তারা কিন্তু তাদের মতো করে। আমার কিন্তু সেটা কিন্তু হয় না, কেন আমাকে পাঁচজনের কথা ভাবতে হয়, যাবে আসবে, ক্যামেরাটা চালু থাকবে, আমি শুধু আমারটাই দেখাতে পছন্দ মানে চাই, বা কেউ যেন বলতে না পারে যে হ্যাঁ শিবানী তুমি আমাকে ভিডিওতে কেন তুললে, বা যাই হোক এই নিয়ে কোনো ঝামেলা অশান্তি কোনোটাই আমার কিন্তু পছন্দ না। আমি আমার মতো করে কিন্তু তোমাদের সামনে কিন্তু সব দিন মানে আমি আমার মতো করে 100% চেষ্টা করি যে সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তবে নেটের কোয়ালিটি কতটা ভালো হয় জানি না, কেন ওয়াইফাই আমার নেই। 3 জিবি অলরেডি রিচার্জ করি, 3 জিবি রিচার্জ করতে যা খরচা হয় প্রচুর টাকা। আমাদের মতো ঘরে অত সামর্থ্যে কুলানো খুবই মুশকিল হয়। তো এই সব কিছু ভরে টরে দিয়ে ওদিকে জল রেখে দেবো। আর জামা কাপড় টামা কাপড় সব কাচা হলো, তবে সব জামা কাপড় এই মুহূর্তে মেলা হবে না, কিছুটা মেলবো, কিছুটা পরেই থাকবে, আবার কিছুটা শুকালে তারপরে কিছুটা। এখন কিন্তু বাজার যাওয়ার আছে, তো চলো ঘরে গিয়ে রেডি হই, চা খাই, খেয়ে বাজারের দিকে রওনা হয়ে যায়। ছেলে তো ঘুমাচ্ছে। জামা কাপড় কথা বলতে পারিনি, কী বলো তো, ঘরটা বসে গেছে তো পিছন দিকে, মানে পিছন দিকে হেলে গেছে, দরজা লাগানো যায় না। জামা কাপড় কত কেচেছি দেখো, সব জামা কাপড় খানিকটা কিছু মেলেছি, খানিকটা পড়ে আছে ভারী ভারীগুলো। ওই দেখো সাইকেলের উপরে জড়ো করা হয়েছে, মানে ভারী ভারীগুলো, চাদর ফাদরগুলো যেগুলো ঝটপট তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেইগুলোই খানিকটা সব মেলে দিয়েছি। প্রচুর কেচেছি তো। তো চলো বাজারের দিকে বেরিয়ে পড়েছি। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে যে যেমনভাবে পারবে নেবে। আজকে ব্লগটা শুরু করে দিয়েছি, তোমরা সবাই পাশে দেখো, সাথে দেখো। আর আজকে কেন সকালবেলা এত কেচেছি, আজকে আমার দেওরের বউয়ের যে মানে আমার জায়ের যে বাচ্চা হয়েছে, আজকে আতুর উঠবে। আমরা তো আবার এইসব মেনে থাকি না, আমরা মানে কি বলবো বলে না, খেতে পাই না, আর এইসব মানামানি এইটাই হচ্ছে বেশি, বুঝেছো তো? যারা মানে বড় মানুষ তারা কিন্তু এইসব মানে না, কিন্তু আমরা এইসব মেনে এসেছি তো মন থেকে সরাতে পারি না। আজকে আতুর উঠবে, মানে আতুর মানেই তো এক প্রকার অছুত, তা সেই কারণেই সব কাছাকাছি হয়েছে, কাছাকাছি করে দিয়েছি। ছেলে সকালবেলা উঠে সব তুলে নিয়েছি, আবার ও ঘুমিয়ে পড়েছে, ও ঘুমাচ্ছে, ওই জন্য দরজাটা লাগিয়ে দিলাম। দিয়ে আমি সব শাড়ি তো কেচেছি, আজকে এই যে এই শাড়িটা বার করে পরে এখন বাজারে যাচ্ছি, দেখি একটু মাছ ফাছ কি পাই। তা আমার নন্দাই ফোন করছিল, আমি ফোনটা ধরি না, আমি বললাম না আগে একটু তোমাদের সাথে কথা বলে নিই তারপরে ফোন ধরবো, সেই জন্যে ফোনটা আগে ধরিনি। আর ভীষণ পরিমাণে দিচ্ছে হাওয়া, হাওয়ার চোটে এত ঠান্ডা লাগছে, এই চাদরটা তুলেই রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম এখন আর লাগবে না, আর পরবো না। তারপরে দেখছি হাওয়ার চোটে যা ঠান্ডা, তা আবার চাদরটা বার করেছি, মাথায় শ্যাম্পু করেছি, চুলটা ওই জন্য খুলে একটা ক্লিপ লাগানো আছে, আর ছেলে ঘুমাচ্ছে। তো বন্ধুরা সবাই পাশে থেকো, আর শিবানী সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে সব কিছুই তো শেয়ার করে, সুখ দুঃখ। আর কেন আজকে এত কেচেছি সকালবেলা এত ঠান্ডার মধ্যে সেটাও তোমাদের বলে দিলাম। তো চলো এখন তো রাস্তায় এসে গেছি, আর আমরা যেরকম পরিবেশে মানে থাকি আর কি, সেখানে মানুষ হচ্ছে ক্যামেরা খুলে ভিডিও করা মানে মানুষের হাসি হাসির পাত্র। প্রচুর হাসির পাত্র হয়েছি জীবনে, কিন্তু যতটা হাসির পাত্র হয়েছি ততটা মানে সেইটুকুনি তার এক ভাগও পয়সার মুখ এখনও দেখতে পাইনি। আশা করি আগামী দিনেও হবে। সবাই বলে ধৈর্য ধরে থাকলে এই ইউটিউব কাউকে নিরাশ করে না, তো আমি আশা করব আমাকেও নিরাশ করবে না, সেই জন্য ধৈর্য ধরে আছি। তো চলো তোমরা সাথে থাকো আর আমি বাজারে যাই। বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি, এসে দেখছি ছেলে তো ঘুমাচ্ছিল, তোমাদের দেখাইনি। আরে দেখো এই দরজাটা দিয়ে গেলাম, ছেলে জামা কাপড় খুলে রেখে দিয়ে চান করতে, ওরে বাবা চান করার নামে জ্বর। আজকের বিছনায় পাতা হয়েছে, দাঁড়াও, ছেলে নিয়েছিল বালাপোষ ভাঁজ করে দিয়েছিল, আবার নিয়েছে, প্রচুর হাওয়া ঠান্ডা। আজকে আমাদের বিছনায় নতুন চাদর পাতা হয়েছে, বুঝেছো? কেন ওই চাদরটা কেচে দিয়েছি, আর একটা চাদর পুরো ছিঁড়ে গেছে, আর এটা দুর্গাপুজোর সময় কিনেছিলাম, এখনও পাতিনি, এক দুর্গাপুজো থেকে 6 মাস হয়ে গেছে। যখন একটু কেনাকাটি হয় তখনই কিনে রেখে দিই এক্সট্রা, এই কারণে যে এই দেখো এই টাইমে এখন হাত টানাটানি, পয়সা টানাটানি, সেই কারণে কিন্তু কিনে রেখে দিয়েছি যাতে এই ঠেকা বিঠেকা কাজগুলো লাগে। আর বাজার থেকে এনেছি ওই যে কাঠভোলা বলে না ভেটকি ভোলা বলে, সেই ছোটো ছোটো ভোলা মাছ। রবিবারের বাজারে মাছ আমি একদমই কিনতে পারি না, এত দাম থাকে, আমাদের পক্ষে হয়ে ওঠা সম্ভব হয় না। আর নিয়ে এসেছি হচ্ছে আলু, আলু আছে তাও একটু আলু নিয়ে এসেছি। আজকে তেমন কিছু রান্না করার নেই, একটু মাছের তেল এনেছি, পালং শাক দিয়ে খাবো বলে। কালকে তোমাদের বলেছিলাম, আর খানিকটা পালং শাক আমি ওই কারণে বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। আর আমার না ভীষণ পরিমাণে করছে শীত, ছেলে চলে এসছে, বাথরুমের আওয়াজ হলো, বাথরুম দিয়ে বেরিয়ে পড়েছে, চান করছে। তো চলো তোমাদের কাছে পরে আসছি, ভিডিওর একটু কাজ বাকি আছে, সেটা সেরে নিই বসে বসে, ততক্ষণ ছেলে ওটা করে নিক। বাইরে জামা কাপড় মেলা, মাছ কাটা এগুলো বাকি আছে, ওগুলো তারপরে করবো, ভিডিওর কাজটা আগে করে নিই। আগে তোমাদের কাছে রোজের ভিডিও দেবো, তারপরে তো সংসারের কাজ সবই তো এই হাতেই করতে হয় না। তো চলো সাথে থাকো। আজ রবিবারের বাজার, তার মধ্যে যেতে দেরি হয়ে গেছে, আর 9:30 বাজে। তেমন একটা মাছ মানে কি বলো মাংসের বাজার আর বড় বড় মাছের বাজার, তো এই ভোলা মাছ নিয়ে আসলাম, 150 টাকা করে নিল, তো অল্প করেই নিয়ে আসলাম। প্রথম ভাবছিলাম যে মাছ নেবো না চলে যাই, ফের ভাবলাম না অল্প করে নিয়ে যাই, রবিবার সবাই খাবে, আর মাংস আনবো করে, কিন্তু কি বলো তো মা তো মাংস খায় না, সেই কারণে মায়ের জন্য ভেবে আবার মাছ, রবিবার সবাই খাবে যখন তখন আমার মা খাবে না, তো একটু মাছ নিয়ে যাই, মাছ নিলে মাও খেতে পারবে আমরাও খাবো, সেই কারণে মাছ নিয়ে আসলাম। কেন মাছ আর মাংসের দাম প্রায় সমান সমান, সেখানে মাংস আনলে কিন্তু হয়ে যায়, কিন্তু ওই যে মায়ের কথা ভেবে আবার দু রকম আনতে পারবো না, দু রকম আনার মতো সেই রকম পরিষ্কার মানে সামর্থ্য নেই যাকে বলে এক কথা। ওই সব কাজ করে এখনও ঘর এইসব গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, এখনও কিন্তু শর্ট ভিডিও করিনি। তা মাছ কেটে নিলাম, গ্যাস মুছে নিলাম, ছেলে গেছে আকাশ স্যারের বাড়ি, আকাশ স্যারের সাথে দেখা করতে, তাই ভাবলাম সেই ফাঁকে আমি এই কাজগুলো সেরে নিই, তারপর ছেলে আসুক তারপরে করবো। তারপর মাকে মাছটা ভেজে রেডি করি, মা আসবে, মা আসলে মাছটা মাকে দিয়ে দেবো যে মা তুমি ভেজে রেখেছি, তুমি নিয়ে গিয়ে ঝোল করো। তো দেখা যাক কী করছে, মা তো একার জন্য করতে চায় না, বলে মনা তুই কর, করে আমাকে দিয়ে পাঠাবি। তো কী আর করবো, কিছু করার নেই, ছেলে যতদিন বাড়ি আছে ততদিনই সম্ভব, ছেলের পড়াশোনা চালু হলে ওইটা আর হয়ে উঠবে না, বুঝেছো তো।
তখন তো আমি অত দূর হেঁটে দুপুরবেলা যেতে পারবো না। এই এত আমার মতো যারা এরকম ভিডিও করে, চ্যানেলে কাজ করে, তারা কিন্তু একটা জিনিস খেয়াল করবে তোমরা, তারা কিন্তু এই ঘরে সংসারে কাজকর্ম কতটুকুনি করে তোমরা আমাকে বলো তো। তাদের কাজের লোক আছে, বেশিরভাগ দিন বাইরের খাবার, হয়তো একবেলা রান্না। কিন্তু আমি রান্না করতে সত্যিই খুব ভালোবাসি। যদি আমার বাড়ি থাকতো আমি তোমাদের রান্নার একটা চ্যানেল খুলে দেখাতাম, নানা রকম ভ্যারাইটিস রান্না করতে আমার কিন্তু খুব ভালোই লাগে। আর ওখানে মাছের তেল গরম করতে বসিয়ে শাকটা রয়েছে, শাকটা একটু কী বলো শুকিয়েই গেছে, জলের মধ্যে দিই, তাই জন্যে দিয়ে রাখলাম। আর এর মধ্যে চটকে ধোবো আর একটু বাইরে গিয়ে ধোবো। তো মাছগুলো যে ভাজতে দিলাম, তেলটা ওদিকে যখন শাকের দিকে গেলাম দেখছি তেলটা একদম মানে অনেক গরম হয়ে গেছে, অতিরিক্ত গরম হয়েছে। তবে মাছ ভাজার তেলের মধ্যে অনেকে বলে মাছ লেগে যায়, মাছ কিন্তু লাগবে না। যদি মাছ মানে তেলটা যখন গরম হবে একটু যদি নুন ফেলে দাও না, তো যতই পচা মাছ হোক না কেন মাছ কিন্তু কড়াইতে লেগে যাবে না, বুঝেছো? একদিন ইচ্ছা আছে তোমাদের সামনে, এই সিজনে তো বাঁধাকপি কেউ খায় না, মানে বাঁধাকপি পছন্দ করে না, যত ভালো করেই করো বাঁধাকপির ধোকা বানানোর। যখন বাঁধাকপিটা খেতে ইচ্ছা করবে না তখন বাঁধাকপির ধোকাটা কিন্তু দারুণ হবে। আমি বানিয়েছিলাম, কিন্তু কী বলো তো ওটা অনেকটা সময় লাগে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাঁধাকপির ধোকা বা কড়াইশুঁটির ধোকা এগুলো বেশ ভালো লাগে খেতে। তো একদিন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, ইচ্ছা আছে। যেদিনকার একটু কাজকর্ম কম থাকবে সেদিনকার শেয়ার করব। তবে তোমরাও কমেন্ট করে কিন্তু জানিও যে বাঁধাকপির ধোকার রেসিপি তোমরা দেখতে চাও কি না। দু রকম করেই করা যায়, একটা হচ্ছে নিরামিষ করে করা যায়, একবার একটা হচ্ছে আমিষ করে করা যায়। আদা জিরা বাটা দিয়েও করা যায়, আবার অনেকে তো কাজু বাদাম এসব বাদাম বাটা এইসব খায়, সেটা দিয়েও করা যায়। তবে আমি নর্মালভাবেই করব। রান্না দেখো এমন একটা জিনিস, যেমনভাবেই করবে, যে যেমনভাবে ভালোবাসে সে তেমনভাবেই স্বাদ পাবে, তাই না? সকালে মাথাটা শ্যাম্পু দিয়েছি, তার মধ্যে আমার আজকে না ভীষণ শীত করছে, ঠান্ডা কিছুতে কমছে না। আলুগুলোতে ভীষণ বালি, তো বললাম শাকের জলের মধ্যে এখানে মাছ ভাজাটাও হবে, আলুগুলোও এখানে বেশ আচ্ছা ভালো করে কচলে কচলে একটু ধুয়ে নিই, বুঝতে পারলে? আর কি বলতো যে আমাদের আগে না আমার বাপের বাড়িতে আমি কিন্তু অছুত বলতে গেলে ঠাকুমা দাদু আমার খুব ছোটোবেলায় মারা গেছে, আর কাকা দুটো কাকা আমার বিয়ের আগে দুটো কাকা মারা গেছে, তাদের অছুত পালন করেছিলাম। আর এই বাবা মরে যাওয়ার পর বাবার করেছি। আর এই বিয়ের পরে কিন্তু প্রচুর পালন করলাম, এত পালন করলাম যে বলার কথা না, পালন করেই যাচ্ছি। ওই করতে করতে দেখো আমি আমার ছেলেকে দেখো এইখানে কী হয়েছে বলো তো, জামা কাপড়গুলো মেলাই হয়নি, ছেলে চলে এসছে, মা বললো না মনা মাছ তুমি রান্না করে পাঠিও, আমার আর এই শরীরটা ভালো না, ইচ্ছা করছে না। তবে মায়ের শরীরটা বেজায় খারাপ হয়েছে, বাবার মানে দিন বাবার বছরের কাজ আগেই আসছে তো হয়তো ভাবনা চিন্তা করছে সেই কারণে। এখানে দেখো কি হচ্ছে বলো তো, এই যে জামা কাপড়গুলো সব তুলছি, এই যে সিনথেটিকের শাড়ি ফাড়ি মশারি এগুলো সব দিয়েছিলাম, মেলে যে এগুলো শুকিয়ে যাক, তারপরে চাদর ফাদরগুলো এখনও সেই সকালে কেচেছি কিন্তু এখনও কিন্তু সেইভাবে দলামচড়া করে পড়ে আছে, বুঝেছ? সেই কারণে দেখো এই এগুলো তুলে নিয়ে তারপরে ওগুলো সব কিন্তু মেলবো। এই মেলার জায়গা কম, জলেরও সেই রকম, আর অন্য জায়গায় মেলার মতনে কার বাড়িতে যাবো বলো মেলতে? এখানে দুটো তিনটে দড়ি, তিনটে দড়ি থেকে আর এত মেলা যায়? আর কী বলো তো, যে ওই যে অছুচ ফছুচ যখন ওঠে তখন কিন্তু অনেক জামা কাপড় হয়, দুটো বেড কাভার, তারপর আমার গায়ে দেওয়া স্টুল, চাদর, তারপরে তোমার ওইদিকে বালিশের ঢাকনা, শাড়ি ফাড়ি। আমি তো তিনটে না চারটে শাড়ি শুধু কেচেইছি। আর এখানে দেখো ওইদিকেও কাজ করেছি, এদিকেও শাড়িটা ঝটপট করে সেরছি, মানে শর্ট ভিডিও করে ঝটপট করে শাড়িটা খুলে নিলাম। আর বেগুনগুলো এত ভালো, মানে একটু দানা নেই। এক মা যেহেতু মাছ নেবে, আমরা খেলে শুধু মাছের ঝাল করতাম, কিন্তু মা যেহেতু নেবে সেহেতু মা আবার মাছে একটু কিছু সবজি না দিলে ভালোবাসে না, ওই জন্য একটু বেগুন কেটে নিলাম। ভোলা মাছ তো, একটু বেগুন দিয়ে সর্ষে বাটা করবো। শিম আর আলু একটু কেটেছি, আলু একটাই কেটেছি, শিম কেটেছি। পালং শাক মাছের তেল দিয়ে চচ্চড়ি করবো। মা পালং শাক মাছের তেল দিয়ে বললাম, মা বললো না নেবো না, মানে পালং শাকটা নেবো না, মায়ের কাজের বাড়ির মাসি দিয়েছে পালং শাক, সেই জন্যে নেবে না। ওই জন্যে আমি পালং শাকটা পরে করব, আগে ওইটা আগে মাছটা করে নিই, মশলা বেটে তা ভাতটা চাপিয়ে দিই। আর মশলা বাটতে নিয়েছি। এক এক সময় ইচ্ছা করে যে যদি একটু মিক্সার থাকতো, মিক্সারে যদি বাটতাম। এই যে আজকে এত কেচেছি না, হাতগুলো ভীষণ তো যন্ত্রণা, তখন কী হয় বলো তো, তখন ওই একটু যদি মানে শিলনোড়াতে প্রচুর দেখো ধনে পাতা বাটবো, এই সর্ষে বাটবো, মাছের তেলের মশলা করব, এই মানে এতগুলো মশলা করতে হাতেও তো যন্ত্রণা করে বলো। ইচ্ছা করে যে একটু মিক্সার থাকলে যদি একটু মিক্সারে ঘুরিয়ে নিতাম তাহলে এতটা কষ্ট হতো না, বুঝেছো? তাই ইচ্ছা জানি না, ইচ্ছা স্বপ্ন একদিন পূরণ করতে পারবো কি না তোমাদের ভালোবাসা থাকলে। এখন তো ইচ্ছা মানে এখন স্বপ্ন ছেলেটা কি বলবো, ছেলেটাকে পড়াশোনা শিখিয়ে জানি ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারি। তবে হ্যাঁ, তোমাদের সাথে আর একটা ভিডিওতে পরে নাহলে শেয়ার করব। ভালো দাদাভাই তো আছেই আমার পাশে, ভালো দাদাভাই বলেছে যে তোমার চিন্তা নেই, তুমি ছেলেকে পড়াও, মোটামুটি মানে উনি চেষ্টা করবে, মানে উনি কি বলবো আর কি, এখন ভেঙে বলতে পারছি না, সব কথা সব জায়গায় বলা যায় না, সেই জন্য বলতে পারছি না। পরবর্তী একটা অন্য ভিডিওতে যদি সময় সুযোগ পাই, বাড়িতে কেউ না থাকে, সেদিন আমি বা সব কথাটা সেদিন শেয়ার করব। এমনিতে কেউ দেখলো না দেখলো সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে মানুষের কথাটা শোনা। হ্যাঁ দেখো মাছটা দেখতে পাচ্ছ একটু বেশ মাখা মাখা বেশ ঝোল, একটু কাঁচা তেল দিলাম। সর্ষে বাটার মধ্যে একটু কাঁচা তেল না দিলে ভাল লাগে না, ধনে পাতা দিয়ে নিয়েছি। আর ওখানে অর্ধেক ধনে পাতা বাটা হয়েছে, এখনও হয়নি। তো মাছটা একটু নামিয়ে নিই, নামিয়ে নিয়ে মাকে দিয়ে পাঠিয়ে দিই। কেন বলো তো, বেশি দুপুর হয়ে যাবে, ছেলে নিয়ে যাবে তো, হাওয়া বাতাসের একটা কেমন একটা ব্যাপার থাকে, অনেকটা রাস্তা তো আধ ঘন্টা লাগবে, সেই কারণে মাছটাই ঝটপট নামিয়ে আগে ওকে পাঠিয়ে দিই, তারপরে আমি বাকি রান্নাগুলো সারবো। বাকি রান্না বলতে আজকে আর কিছুই করবো না, কালকেরে এই যে দেখো ছেলেকে দিয়ে দিলাম। আমার ছেলে আবার কি করলো বলো তো, জ্যাকেট পরে নিল, ওর নাকি লাগছে শীত, বুঝেছো? ওই জন্য জ্যাকেটটা দেখো গায়ে গলিয়ে নিল। বললাম পরে নে, কি আর বলছে, বাইরে জানো ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার কত ঠান্ডা লাগছে। তো যাকগে পরে নিয়েছে পড়ুক। এই যে মাছের ঝোল, এই যে শাক পড়ে আছে, এখনও শাকটাই কোটা হয়নি, ধনে পাতা বাটতে বাটতে এখানে রয়েছে, তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুল দিয়ে করব। আর এখানে আমি পালং শাকটা বসিয়ে দিচ্ছি মাছের তেল দিয়ে, সব সবজি দিয়ে এখানে ভাজা মানে করে নিই, তারপরে শাক ধনে পাতাটা বেটে তুলে নেবো, তারপর শাকটা কেটে এর মধ্যে পরে দেবো। আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণ তো সিদ্ধ হোক। তো চলো করে নিই তাড়াতাড়ি।
না কমপ্লিট। আর কি রান্না করলাম আজকে তেমনভাবে তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না, অবশ্যই দেখিয়ে দেবো কি করেছি। মাছের তেল দিয়ে পালং শাক, শিম বেগুন দিয়ে, আর হচ্ছে মাছের ঝোল বেগুন দিয়ে সর্ষে বাটা করেছি, ধনে পাতা বাটা করেছি, কালকে একটু কপির তরকারি আছে, রাতে হবে আলু পরোটা। আলু ধুয়ে রেখেছিলাম, ভেবেছিলাম এখনই আলুর মশলাটা পুরটা বানিয়ে রাখবো, কিন্তু আর হয়নি।
হুম।
আর আমার ছেলে আজ রোদ্দুর নেই তো কি আছে, কিন্তু প্রচুর কিন্তু না হাওয়া হাওয়া আছে।
গরম। ও, তাই তো বলি গরম।
সব আমার ঠাকুরের দয়া, এত কেচেছি সেই ভোরবেলা থেকে উঠে যে এত কেচেছি, কেন কেচেছি সেটা তো বললাম যে আমি ভাবছিলাম কি করে শোকাবে, কিন্তু সব সব শুকিয়ে গেছে, একটা কিছুও কিন্তু বাকি নেই শোকানোর।
গাছে যদি বলে
মানে মোটামুটি চাদর আর স্টুলটা আছে, কেন ওটা আমি বেলা 12টা 12:30টার দিকে মেলেছি সেই কারণে। আর এই দেখো আমার ছেলে বালিশের ঢাকনাগুলো সব ভরে দিচ্ছে। সময়ে ও যদি ভালো কার্টুন ফাটুন না দেয় ও কিন্তু বেশ কাজ করে দেয়, আর যদি মনের মতো কার্টুন দিল, এত বড় ছেলে কার্টুন কোন বালিশে কোনটা ভরেছে সব ভুলে গেছে। দেখো ওই দেখো দেখছি।
ও, আমি তো খুঁজে পাচ্ছিলাম না।
এই চাদরটা যে তোমাদের সাথে তো শেয়ারই করিনি, আমি তখন বাড়ি ছিলাম না, ফোনটা নিয়ে আমি বাজারে গেছিলাম। এই চাদরটা যখন পেতেছে না তখন কি করেছে বলো তো, এই দিকেরটা এদিকে আর এদিকেরটা ওদিকে করে দিয়েছে। আর এখন তো আমাদের তো খাট না ছোট চৌকি, ছোট মানে একদম ছোট, 4-5-এর চৌকি হয় না কোনো রকম, আমরা মানে একটু ঠেলাঠেলি করে কোনো কষ্টতেই ঘুমাই, রাতের ঘুমটাও শান্তিতে ঘুমাতে পারি না চৌকির জন্যে। আর আমার ছেলে যখন আমি এসেছি বলছে মা জানো কত বড় হয়ে গেছে, মা ঝুলে গেছে। আমি ভাবছি কোন দিক দিয়ে কোন দিক, আবার তুলে আবার পাতলাম। তো এখনও সে অভিজ্ঞতা হয়নি, সংসারে কাজকর্ম করাই না তো সেই জন্য অভিজ্ঞতা ওর এখনও অর্জন হয়নি। করতে তো সারা জীবনেই হবে, সারা জীবন করেই খাবে। তো দেখা যাক, যতদিন আমি পারছি আমি করছি, যখন আমি পারবো না তখন তো অবশ্যই ওর হাতেই সব কিছু চলে যাবে না। ওর বাবা যখন কাজ করতে পারবে না ওকেই কাজ করে সংসার চালাতে হবে। আমাদেরও তাই, যখন আমি পারবো না তখন তো ওকেই করতে হবে, তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো, বর গেছে চান করতে, আর ছেলে বললো যে বাবা আসুক তারপরে খাবো। ওকে খেতে দিয়ে দিচ্ছিলাম কিন্তু ও খেলো না, তো বললো বাবা আসুক। আর বর কবে কুল এনেছে আজকে মনে হয় খাবে, মনে হয় কুল মাখা। তো ভাত ফাতগুলো বেড়ে নিয়ে আর বর চলে আসে তখন আমরা খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে ধূপ করে শুয়ে পড়বো, বুঝেছো? আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, উফ যাক একদম পুরো রোদ্দুর নেই দেখো, একদম বেশ বেশ ভালো। রাজমিস্ত্রি কাজ করে যারা তাদের জন্য কিন্তু খুব ভালো। কিন্তু এমনিতে লোকের অনেক মানুষের অসুবিধা, যারা সবজি টবজি বেচে তারা ভাবে যে সবজি ফবজি আনতে যাবো কি যাবো না, এইভাবে যে কি করবো, আনবো কি আনবো না, সেই সব ভাবনা চিন্তা করে। তো চলো ভাতটা বেড়ে বেড়ে নি, বর ততক্ষণ চলে আসবে। কি রান্না করছি ব্যাক ক্যামেরায় তোমাদের অবশ্যই দেখিয়ে দিই, চলো।
এ দেখো পালং শাক মাছের তেল দিয়ে করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর কালকের ফুলকপির তরকারি আজকে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে কষা কষা করলাম। আর দুদিকে ধনে পাতা বাটা, একটা হচ্ছে তেঁতুল ছাড়া, একটা তেঁতুল দিয়ে। আমি একটু গরম ভাতে খাবো সেই জন্য। আর এটা হচ্ছে মাছের বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। আর কি বলে ঝাল কি ঝোল যাই হোক বলো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ারই করিনি, মেন হচ্ছে ভাত, সে ভাতটাই তো শেয়ার করিনি। এই দেখো এই হচ্ছে হাঁড়ি ভর্তি গরম গরম ভাত। আর এই দেখো আমি বরের থালায় নিয়ে নিয়েছি হচ্ছে ধনে পাতা বাটা দিয়ে গরম গরম ভাত। বহুদিন পর খেলাম, বাপের বাড়ি ছিলাম তখন খেতাম, আর এখন তেমনভাবে নিজের জন্যে কিছু করেও হয় ওঠা হয় না। একই সাথে যখন মানে এটা কি বলে তুলে রাখলেই হয়, কিন্তু একই সঙ্গে যখন তেঁতুল দিয়ে ফেলি না তেঁতুলটা, তখন আর মনে থাকে না। আমি একটুখানি মাছের ঝোল খাবো, কেন বেগুন দিয়ে সর্ষে বাটা আমার খুব ভালো লাগে, আর একটু ধনে পাতা বাটা। ধনে পাতা খেলে গ্যাস হয় জানো তো, সর্ষে বাটা খেলেও গ্যাস হয়। তো চলো এ খাওয়া দাওয়া করে সেই মানে দুপুরের পরে এই সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসিনি এখনও, খাবারের মেনুটা শেয়ার করছি। মাকে একটু দেখতে বাপের বাড়ি গেছিলাম, মায়ের ভীষণ শরীর খারাপ, করেছি আলু পরোটা টমেটোর চাটনি। কেমন হয়েছে কমেন্ট করো।
আলুর পরোটাটা আজকে দারুণ হয়েছিল, দারুণ মানে দারুণ। পুরো আলুর মানে পরোটার মধ্যে আলুটা মেখে টক মিষ্টি নুন ঝাল, কেমন খেয়েছো বলো?
ফাটাফাটি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমিও আজকে পরোটা খেয়ে নিচ্ছি চাটনি দিয়ে। আমার বর আবার চাটনি ছাড়া খেতে পারে না। তো চলো আজকে ভিডিওটা এমনি অনেক বড় হয়েছে, আর বড় করবো না।
হুম।
আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার আসবো আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে।
Tata, bye bye, see you.
তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই টাটা। যদি ভালো লাগে সবাই শেয়ার করো ভিডিওগুলো একটু। টাটা বন্ধুরা।